অনেক দিন আগের কথা, এক সুন্দর জনপদে বাস করত এক মহাজ্ঞানী ও দয়ালু সওদাগর। তার দুই পুত্র ছিল, একজনের নাম ছিল ইউসুফ এবং অন্যজনের নাম মুসা। তাদের দুজনের মধ্যে ছিল গভীর ভালোবাসা, কিন্তু তাদের চিন্তাভাবনা ছিল ভিন্ন। ইউসুফ ছিল শান্ত এবং অন্তর্মুখী, আর মুসা ছিল প্রাণবন্ত ও বহির্মুখী। একদিন সন্ধ্যায় সওদাগর তার দুই পুত্রকে ডেকে বলল, আজ রাতে তোমরা যা স্বপ্ন দেখবে কাল সকালে আমাকে শোনাবে, তবে যে স্বপ্ন লুকিয়ে রাখবে তাকে আমি কঠোর শাস্তি দেব। এই কথা শোনার পর দুই ভাই নিজেদের কক্ষে ফিরে গেল, কারণ তারা জানত তাদের বাবার প্রতিটি কথা কতটা গুরুত্বপূর্ণ। পরের দিন সকালে বড় পুত্র ইউসুফ তার পিতা সৌদাগরের কাছে এসে তার স্বপ্নটি বর্ণনা করল। সে বলল, বাবা, আমি স্বপ্নে দেখলাম যে আমার ছোট ভাই মুসা অনেক উঁচুতে, আকাশের অনেক ওপরে উঠছে, আর এটাও দেখলাম যে আপনার একটি মূল্যবান ভেড়া হারিয়ে গেছে। এরপর সৌদাগর ছোট পুত্র মুসাকে জিজ্ঞেস করল, তুমি রাতে কি স্বপ্ন দেখেছ? কিন্তু মুসা তার বাবাকে স্বপ্নটা শোনাতে সরাসরি অস্বীকার করল। সৌদাগর বারবার অনুরোধ করল, কিন্তু সে রাজি হল না। সে বারবার এটাই বলতে থাকল যে সে তার স্বপ্ন কাউকে শোনাবে না, সে একদমই বলবে না। তখন সৌদাগর তার বিশ্বস্ত কর্মচারীদের ডাকল এবং তাদের হুকুম দিল যে তারা যেন মুসাকে এই জনপদ থেকে দূরে একটি জনশূন্য প্রান্তরে নিয়ে গিয়ে একটি গাছের গুড়ির সঙ্গে বেঁধে রাখে। কর্মচারীরা সৌদাগরের আদেশ অনুযায়ী মুসাকে সেই জনশূন্য প্রান্তরে নিয়ে গেল এবং একটি গাছের গুড়ির সঙ্গে বেঁধে দিল। সূর্যের প্রচণ্ড তাপ, ক্ষুধা, তৃষ্ণা এবং দড়ির যন্ত্রণায় তার করুণ অবস্থা হতে লাগল। এই জনশূন্য প্রান্তর দিয়ে একজন সম্ভ্রান্ত যুবক শাহজাদা ইসমাইল যাচ্ছিলেন। শাহজাদা ইসমাইল যখন সৌদাগরের পুত্রকে এই অসহায় অবস্থায় দেখলেন, তখন তার মনে খুব দয়া হল। তিনি তার দড়িগুলো কেটে তাকে মুক্ত করে দিলেন, তাকে পানি পান করালেন এবং তারপর তাকে নিজের সাথে তার রাজপ্রাসাদে নিয়ে গেলেন। রাজপ্রাসাদে পৌঁছে শাহজাদা ইসমাইল তাকে জিজ্ঞেস করলেন, এই জনশূন্য প্রান্তরে তোমাকে কে বেঁধেছিল? সৌদাগরের পুত্র উত্তর দিল, আমার পিতা আমার উপর খুব রেগে গিয়েছিলেন। শাহজাদা ইসমাইল আবার জিজ্ঞেস করলেন, তোমার অপরাধ কি ছিল? সৌদাগরের পুত্র বলল, আমি আমার স্বপ্ন শোনাতে অস্বীকার করেছিলাম, শুধু এই কথাতেই তিনি আমার উপর রেগে গিয়েছিলেন। আমার পিতা বড় অদ্ভুত মানুষ, সামান্য একটি কথাতে এত কঠিন শাস্তি দিয়েছেন। এরপরে শাহজাদা ইসমাইল জিজ্ঞেস করলেন, শেষে তুমি স্বপ্নে কি দেখেছিলে? ছোট পুত্র বলল, এটা তো আমি আপনাকেও বলবো না। শাহজাদা ইসমাইল রেগে গিয়ে বললেন, কিভাবে বলবে না? আমি তোমাকে মৃত্যুর মুখ থেকে বের করে নিয়ে এসেছি আর তুমি আমার সাথে এমন ব্যবহার করছ। তাড়াতাড়ি তোমার স্বপ্ন আমাকে বলো, না হলে তোমার সাথে খুব খারাপ কিছু হবে। শাহজাদা ইসমাইল খুবই রাগান্বিত হলেন, কিন্তু ছোট পুত্র উত্তর দিল, আমি এই স্বপ্ন আমার পিতাকেও বলিনি আর আমি আপনাকেও বলবো না। সৌদাগরের ছোট পুত্র মুসা তার কথায় অনড় থাকল।
অতএব শাহজাদা ইসমাইল তাকে বন্দী করার হুকুম দিলেন। এক বছর কেটে গেল। শাহজাদা ইসমাইল বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং অন্য রাজ্যের রাজকন্যাকে বিয়ে করার জন্য রওনা হয়ে গেলেন। শাহজাদা ইসমাইলের একটি ছোট বোনও ছিল, যার নাম ছিল আয়েশা। একদিন সে ঘুরতে ঘুরতে কারাগার পর্যন্ত চলে গেল। সৌদাগরের ছোট পুত্র মুসা কারাগারের একটি ছোট্ট ফাটল দিয়ে তাকে দেখতে পেল এবং তারপর চিৎকার করে বলতে লাগল, আয়েশা, আমার ওপর দয়া করুন এবং আমাকে মুক্ত করে দিন। হয়তো আমি আপনার কাজে আসতে পারি। আমি জানি যে আপনার ভাই এমন এক রাজ্যের রাজকন্যাকে বিয়ে করতে চাইছে যে খুব নিষ্ঠুর এবং ধূর্ত। আমার সাহায্য ছাড়া সে এই বিয়ে করতে পারবে না, তার জীবন চলে যাবে। এর আগেও অনেক প্রার্থী রাজকন্যাকে বিয়ে করার চেষ্টা করেছে। আয়েশা জিজ্ঞাসা করল, তুমি কি আমার ভাইকে সাহায্য করার দায়িত্ব নেবে? সৌদাগরের পুত্র মুসা বলল, আমি অবশ্যই সাহায্য করব, কিন্তু আমার ডানা বাঁধা রয়েছে, অর্থাৎ আমি এখন বন্দী। আয়েশা তৎক্ষণাৎ তাকে কারাগার থেকে মুক্ত করার হুকুম দিল। সৌদাগরের পুত্র মুসা মুক্ত হয়ে শহরে চলে গেল এবং তার চেহারা এবং নামের মতো ১২ জন যুবককে জোগাড় করল, যারা বয়স এবং উচ্চতায় তার সমান ছিল। তাদের সবার কণ্ঠস্বর, চুল এবং চোখের রঙও একরকম ছিল। তারা একই রকম পোশাক পরল এবং একই রকম ঘোড়া নিল। তারপর এই ১৩ জন সওয়ারি তাদের যাত্রায় রওনা হল। একদিন চলল, দ্বিতীয় দিনও চলল এবং তারপর তৃতীয় দিনও এবং তারপর চতুর্থ দিনে তারা একটি জনমানবহীন প্রান্তরে প্রবেশ করল। তারা একটি খুব ভয়ানক চিৎকার শুনতে পেল। ভাইরা, থামো, আমি একটু দেখে আসি এই চিৎকারটা কার ছিল। সৌদাগরের পুত্র মুসা এটা বলে ঘোড়া থেকে নামল এবং আওয়াজের দিকে দৌড়ে গেল। দূর থেকে সে দেখল যে তিনজন প্রবীণ ব্যক্তি নিজেদের মধ্যে মারামারি করছে এবং একে অপরকে গালি দিচ্ছে। সে বলল, আসসালামু আলাইকুম প্রবীণগণ, কি হয়েছে? আপনারা নিজেদের মধ্যে কেন মারামারি করছেন? সেই তিন ভাই উত্তর দিল, আমাদের পিতা আমাদের জন্য পথে তিনটি জাদুর জিনিস রেখে গিয়েছিলেন। একটি টুপি, যেটি যে পরবে তাকে অন্য কেউ দেখতে পাবে না। দ্বিতীয়টি উড়ন্ত কার্পেট এবং তৃতীয়টি দ্রুতগামী জুতো। ৭০ বছর ধরে আমরা নিজেদের মধ্যে মারামারি করছি যে কে কি নেবে, কিন্তু আজ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। সৌদাগরের পুত্র মুসা সব বিস্তারিত শোনার পরে বলল, যদি আপনারা আমাকে অনুমতি দেন তাহলে আমি এই জিনিসগুলো আপনাদের তিনজনের মধ্যে ভাগ করে দেব। হ্যাঁ, অবশ্যই, আমাদের ওপর দয়া করুন, তিনজন একযোগে বলল। তারপরে সৌদাগরের পুত্র মুসা নিজের ধনুক বের করল এবং তাতে তীর লাগিয়ে একদিকে ছুড়ে দিল। তারপর আরেকটি তীর লাগিয়ে অন্যদিকে ছুড়ে দিল এবং তারপর তৃতীয় তীরটি তৃতীয় দিকে ছুড়ে দিল।
এরপর সে এক ভাইকে বাঁ দিকে, দ্বিতীয়কে ডান দিকে এবং তৃতীয়কে সোজা যেতে হুকুম দিল। তারপর তাদের বলল, যে সবার আগে তীরটি নিয়ে আসবে সে জাদুর টুপি পাবে, দ্বিতীয় নম্বরে যে আসবে সে উড়ন্ত কার্পেট এবং তৃতীয় নম্বরে যে আসবে সে দ্রুতগামী জুতো পাবে। সৌদাগরের পুত্র মুসা সিদ্ধান্ত দিল এবং তারপর তিনজন ভাই তীরের খোঁজে বেরিয়ে পড়ল। এরপরে সৌদাগরের পুত্র মুসা জাদুর সব জিনিস জোগাড় করল এবং তার যমজদের কাছে পৌঁছাল। সে তাদের সবাইকে বলল, তোমাদের ঘোড়াগুলোকে মুক্ত করে দাও এবং আমার সাথে এই কার্পেটে বসে পড়ো। তারপর তারা সবাই সেই কার্পেটে বসল এবং রাজকন্যার রাজ্যের দিকে উড়তে লাগল। উড়তে উড়তে ১৩ জন যমজ শহরের প্রবেশদ্বার পর্যন্ত পৌঁছাল। সৌদাগরের পুত্র মুসা রাজকুমারকে বলল, আমাদেরকে আপনার সেবায় নিন, আমরা আপনার খুব কাজে আসব এবং আপনার প্রতিটি আদেশ পালন করব। অতএব রাজকুমার সবাইকে কর্মচারী হিসেবে রাখলেন, কাউকে প্রধান রাঁধুনি বানিয়ে, কাউকে আস্তাবলের দেখভালের জন্য এবং কাউকে গৃহস্থালী পরিষ্কার করার জন্য রাখলেন। সকালে রাজকুমার তৈরি হয়ে তার বিয়ের প্রস্তাব নিয়ে রাজকন্যার রাজপ্রাসাদে পৌঁছালেন। রাজকন্যা খুব উষ্ণভাবে তার সাথে দেখা করলেন এবং তারপর জিজ্ঞেস করলেন, কি উদ্দেশ্যে এসেছেন? রাজকুমার উত্তর দিলেন, আমি আপনাকে বিয়ে করতে চাই। রাজকন্যা বলল, আমি রাজি আছি, কিন্তু আপনাকে আমার তিনটি সমস্যার সমাধান করতে হবে। ঠিক আছে, আমি প্রস্তুত, আপনার তিনটি সমস্যা আমাকে বলুন, রাজকুমার স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলেন। রাজকন্যা বললেন, আমি বলবো না যে আগামীকাল আমার কাছে কি থাকবে। আগামীকাল আমার কাছে যার কিছু থাকবে আপনি তার সাথে তার সঙ্গী নিয়ে আসবেন, এটাই আমার প্রথম সমস্যা। রাজকুমার হতাশ এবং চিন্তিত হয়ে ফিরে এলেন। যখন সৌদাগরের পুত্র মুসা তাকে দেখল, তখন তাকে জিজ্ঞেস করল, কেন চিন্তিত? রাজকুমার সবকিছু খুলে বললেন। তখন সৌদাগরের পুত্র মুসা বলল, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। সকালের সিদ্ধান্ত সন্ধ্যার সিদ্ধান্তের চেয়ে ভালো হয়। সৌদাগরের পুত্র মুসার কথা শুনে রাজকুমার বিশ্রাম নিতে চলে গেলেন। তারপর সৌদাগরের পুত্র মুসা জাদুর টুকিটি নিজের মাথায় রাখল, দ্রুতগামী জুতো পরল এবং রাজকন্যার শয়নকক্ষে প্রবেশ করল। এখন সে সবাইকে দেখতে পাচ্ছিল, কিন্তু তাকে কেউ দেখতে পাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে রাজকন্যা তার সবচেয়ে বিশ্বস্ত কর্মচারীকে ডেকে বলছিল, এই মূল্যবান চামড়াগুলো নিয়ে আমার মুচির কাছে যাও এবং তাকে বলো যে একটি খুব সুন্দর জুতোর জোড়া তৈরি করে দিতে। কর্মচারীটি দৌড়ে রাজকন্যার মুচির কাছে গেল এবং তাকে চামড়া দিয়ে রাজকন্যার আদেশ শোনাল। মুচি তার সমস্ত কাজ ছেড়ে জুতো তৈরি করতে লেগে গেল। সে জুতো তৈরি করে জানালার উপর রাখল। সৌদাগরের পুত্র মুসা চুপিসারে সেই জুতোটি তুলে নিল এবং নিজের কাছে রেখে দিল। যখন মুচি জানতে পারল, তখন সে জুতোর খোঁজে লেগে গেল। চোখের সামনে জিনিসগুলো উধাও হয়ে গেল। সে অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু সেগুলোকে খুঁজে পেল না। অবশেষে বিরক্ত হয়ে সে আরেকটি জোড়া তৈরি করল এবং রাজকন্যার প্রাসাদের দিকে দৌড়ে গেল।
রাজকন্যার মুচির ওপর খুব রাগ হচ্ছিল যে সে এত দেরি করল। তারপর মুচিকে দেখে তার একটু স্বস্তি হল। সে মুচির কাছ থেকে জুতো নিয়ে নিল। এরপর সেই জুতোতে সোনারূপার সুতোর কাজ এবং হিরে মুক্তা বসানো হল। সৌদাগরের পুত্র মুসাও জুতো বের করল এবং যেমন রাজকন্যা করছিল সেও জুতোর ওপর ঠিক সেই রকম কাজ শুরু করল এবং রাজকন্যার সাথে জুতোর জোড়া তৈরি করে নিল। কাজ শেষ হওয়ার পরে রাজকন্যা হাসল এবং বলল, দেখি রাজকুমার আগামীকাল কি কৃতিত্ব দেখায়। সৌদাগরের পুত্র মুসা বাড়ি ফিরে এলো এবং বাড়ি এসে সে তার টুপি এবং জুতো লুকিয়ে রাখল এবং তারপর ঘুমিয়ে পড়ল। পরের দিন গিয়ে সে রাজকুমারকে জাগাল এবং তাকে জুতোটি দিল এবং বলল, এই হল রাজকন্যার প্রশ্নের উত্তর। রাজকুমার গোসল করে ভালো কাপড় পরে রাজকন্যার প্রাসাদে পৌঁছালেন। প্রাসাদে আগেই সমস্ত অতিথি জড়ো ছিল এবং রাজকন্যার জন্য অপেক্ষা করছিল। যেই রাজকুমার প্রাসাদে পৌঁছালেন, সবাই নিজেদের জায়গা থেকে উঠে দাঁড়াল। রাজকুমার হাসি মুখে রাজকন্যার দিকে তাকাচ্ছিলেন। তখন রাজকন্যা একটি জুতো বের করল, যেটি মূল্যবান জহরত দিয়ে ঝলমল করছিল। সে জুতোটি নিজের পায়ে পড়ল এবং তারপর হেসে রাজকুমারকে বলতে লাগল, কি মনে হয় রাজকুমার, আপনার জুতোটি খুব সুন্দর? হ্যাঁ, কিন্তু জোড়া নেই, শুধু একটিই আছে, রাজকুমার বললেন। ঠিকই বলেছেন, খুব সুন্দর, কিন্তু জোড়া না থাকার কারণে এটি অকেজো। মনে হয় আমাকে আপনাকে এই জোড়াটি উপহার দিতে হবে। এটা বলে রাজকুমার তেমনই আরেকটি জোড়া বের করে রাজকন্যাকে উপহার দিলেন। সমস্ত অতিথিরা উষ্ণভাবে হাততালি দিল এবং বলল, খুব ভালো রাজকুমার, এবং সাথে সাথে বলল, রাজকুমার এই যোগ্য যে সে রাজকন্যাকে বিয়ে করতে পারে। রাজকুমার, এখনও বেশি খুশি হওয়ার প্রয়োজন নেই, আমার আরও একটি সমস্যার সমাধান খুঁজে বের করুন, তখন দেখা যাবে। রাজকুমার আগের চেয়েও বেশি চিন্তিত হয়ে বাড়ি ফিরে এলেন। সৌদাগরের পুত্র মুসা সমস্যাটা জিজ্ঞাসা করল এবং রাজকুমারকে বলল, আরাম করে ঘুমিয়ে পড়ুন, সকালের সিদ্ধান্ত সন্ধ্যার সিদ্ধান্তের চেয়ে ভালো হয়। রাজকুমার বিশ্রাম নিতে চলে গেলেন। সৌদাগরের পুত্র মুসা জাদুর টুপি এবং জাদুর জুতো পরল এবং রাজকন্যার শয়নকক্ষে পৌঁছে গেল। রাজকন্যা তার বিশ্বস্ত কর্মচারীকে ডাকছিল এবং তারপর তাকে ডেকে বলছিল, রাজকীয় হাঁসশালায় গিয়ে একটি স্ত্রী হাঁস নিয়ে এসো। সৌদাগরের পুত্র মুসাও কর্মচারীটির পিছনে রাজকীয় হাঁসশালায় গেল। কর্মচারীটি একটি স্ত্রী হাঁস ধরল এবং চলতে লাগল। সৌদাগরের পুত্র মুসাও ঠিক তেমনই একটি হাঁস নিল এবং সেও তার পিছনে ফিরে চলতে লাগল। কর্মচারীটি রাজকন্যাকে হাঁসটি দিল এবং তারপর রাজকন্যা তার শরীর থেকে সব পালক টেনে বের করে ফেলল এবং তারপর তার শরীরের সেই জায়গায় হিরে মুক্তা বসিয়ে দিল। এই সব কিছু দেখে সৌদাগরের পুত্র মুসাও একই কাজ করল। তারপর পরের দিন রাজকন্যা সমস্ত অতিথির সামনে তার হাঁসটি ছেড়ে দিল এবং রাজকুমারকে বলল, তুমি কি আমার প্রথম ধাঁধাটি বুঝেছ?
রাজকুমার বললেন, অবশ্যই বুঝেছি। তারপর তৎক্ষণাৎ তেমনই একটি হাঁস ছেড়ে দিলেন এবং বললেন, এটার এই সঙ্গীটা রয়েছে। সমস্ত অতিথিরা উষ্ণভাবে হাততালি দিল এবং বলল, খুব ভালো। তারপরে রাজকন্যা বলল, এখনও বেশি খুশি হওয়ার প্রয়োজন নেই রাজকুমার, এখনও আমার তৃতীয় ধাঁধাটি বোঝা হয়নি। রাজকুমার চিন্তিত হয়ে বাড়ি ফিরে এলেন। সৌদাগরের পুত্র মুসা তাকে আবার দেখল এবং বলল, রাজকুমার বিশ্রাম করুন। রাজকুমার বিশ্রাম নিতে চলে গেলেন। তারপর সৌদাগরের পুত্র মুসা জাদুর পুপি এবং জুতো পরল এবং তৎক্ষণাৎ রাজকন্যার শয়নকক্ষে পৌঁছে গেল। রাজকন্যা নীল সাগরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তারপর সে গাড়িতে বসল এবং ঘোড়াগুলোকে জোরে দৌড়াতে লাগল। সৌদাগরের পুত্র মুসা দ্রুতগামী জুতোর সাহায্যে তার পিছনে তার সাথে সাথে ছিল। রাজকন্যা নীল সাগরের উপকূলে পৌঁছে গেল। তারপর সাগরকে চিৎকার করে ডাকতে লাগল। সাগরে একটি বিশাল জিনিস নড়াচড়া করল এবং তারপর প্রবল ঢেউয়ের ওপরে পুরো সাগর দাদা উঠে এলেন। তার দাড়ি সোনালি ছিল এবং তার মাথার চুল হলুদ ছিল। তারপর সে পানি থেকে বেরিয়ে উপকূলে এলো এবং উপকূলে এসে বলতে লাগল, আমার প্রিয় নাতনি, আমি অনেক দিন পর তোমাকে দেখছি। আমার সমস্ত চুল জ্বর ধরে গেছে, একটু আঁচড়ে দাও। এটা বলে সাগর দাদা তার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। রাজকন্যা তার মাথায় চিরুনি দিয়ে আঁচড়াতে লাগল। যখন তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন, তখন রাজকন্যা তার মাথা থেকে তিনটি হলুদ চুল বের করে নিল। সৌদাগরের পুত্র মুসাও চুপচাপ এই সব কিছু দেখছিল। সেও সেই বুড়োর তিনটি চুল ছিঁড়ে নিল। দাদা যন্ত্রণায় চিৎকার করে উঠলেন এবং হঠাৎ উঠে গেলেন এবং রাজকন্যার ওপর রাগ করে বলতে লাগলেন। রাজকন্যা তার কাছে ক্ষমা চাইল এবং বলল, আমি অনেক দিন পর চিরুনি দিচ্ছি, তাই কষ্ট হচ্ছে। বুড়োটি আবার ঘুমিয়ে পড়লেন। তখন রাজকন্যা তার দাড়ি থেকে আস্তে আস্তে তিনটি সোনালি চুল তুলে নিল। সৌদাগরের পুত্র মুসাও বড় চালাকি করে বুড়ো দাদার দাড়ি থেকে তিনটি চুল তুলে নিল। বুড়ো যন্ত্রণায় চিৎকার করে উঠলেন এবং তারপর রাজকন্যা সাগরে ঝাঁপ দিল। সে বলল, এখন দেখব রাজকুমার এমন চুল কোথা থেকে নিয়ে আসে। এটা বলে রাজকন্যা প্রাসাদের দিকে চলতে লাগল। পরের দিন প্রাসাদের সমস্ত অতিথি জড়ো ছিল এবং রাজকুমারও প্রাসাদে পৌঁছে গিয়েছিলেন। রাজকন্যা রাজকুমারকে তিনটি সোনালি চুল দিলেন এবং বললেন, তুমি কি কখনো এমন চুল দেখেছ? রাজকুমার উত্তর দিলেন, এতে এমন কি বিশেষ ব্যাপার আছে? এটা বলে তিনি তিনটি সোনালি চুল রাজকন্যাকে দিলেন এবং বললেন, এটা তো আমার পক্ষ থেকে উপহার। রাজকন্যা তৎক্ষণাৎ রেগে গেল এবং তারপর সে উঠে তার শয়নকক্ষে চলে গেল। সে তার জাদুর বইটি বের করল এবং তাতে দেখতে লাগল যে এই ধাঁধাগুলো রাজকুমার নিজে বুঝেছেন নাকি কেউ তাকে সাহায্য করেছে। বইটিতে সে দেখল যে সমস্ত ধাঁধা বুঝতে রাজকন্যার কর্মচারী সৌদাগরের পুত্র মুসা তাকে সাহায্য করেছে। তারপর সে ফিরে এলো এবং বলল, আপনার সবচেয়ে কাছের কর্মচারীকে আমার কাছে পাঠান। রাজকুমার বললেন, আমার কাছের কর্মচারী তো ১৩ জন। রাজকুমার আরও বললেন, তারা সবাই আসলে সৌদাগরের পুত্র। আচ্ছা, যদি তাই হয় তাহলে সবাইকে এখানে ডাকুন, আমি আপনার সাহায্য ছাড়াই আসল একজনকে ধরতে পারব।
রাজকুমার বলল, হুকুম দিল। অতএব রাজকুমারের সমস্ত কর্মচারী প্রাসাদে উপস্থিত হল। তোমাদের মধ্যে কে বড়? রাজকন্যা তাদের প্রশ্ন করল। সবাই একযোগে বলল, আমি বড়। রাজকন্যা বুঝল যে এই সমস্যার সমাধান সহজ নয়। সে হুকুম দিল যে এদের সবাইকে শরবত পান করানো হোক। ১১টি সাধারণ গ্লাসে শরবত আনা হল, কিন্তু ১২তম গ্লাসটি সোনার ছিল। যখন তাদের শরবত দেওয়া হল, তখন তারা সবাই সেই সোনার গ্লাসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং সবাই বলল যে সে এই গ্লাসে পান করবে। কিন্তু তাদের মধ্যে কেউই সেই গ্লাসে পান করতে পারল না এবং সব শরবত পড়ে গেল। রাজকন্যা বলল, এভাবে তো আসল কর্মচারীর খোঁজ কোনোদিনও পাওয়া যাবে না। সে হুকুম দিল যে সমস্ত কর্মচারীকে খুব ভালোভাবে খাওয়ানো হোক এবং তাদের প্রাসাদে ঘুমানোরও ব্যবস্থা করা হোক। রাতে যখন সেই যমজরা ভালোভাবে খেয়ে গভীর ঘুমে তলিয়ে গেল, তখন রাজকন্যা তার জাদুর বইয়ের সাহায্যে আসল সৌদাগরের পুত্র মুসার খোঁজ পেল। রাজকন্যা তার কানের পাশ থেকে একদিকের চুল কেটে দিল, যাতে সকালে তাকে ফাঁসিতে ঝুলানো যায়। সকালে যখন সৌদাগরের পুত্র মুসা উঠল, তখন সে যখন আয়নায় নিজের চেহারা দেখল, তখন তার একদিকের চুল কাটা ছিল। তখন সে তার সমস্ত যমজদের জাগাল এবং বলল, তাড়াতাড়ি করে নিজেদের সেই দিকের চুল কেটে ফেলো যা আমার কাটা হয়েছে। কিছুক্ষণ পরে রাজকন্যা ঘরে এলো এবং সে দেখল যে সবার চুল পরিষ্কারভাবে কাটা। সে বড় হতাশ হল এবং তারপর জাদুর বইটি আগুনে ফেলে দিল। এখন তার কাছে রাজকুমারকে বিয়ে করা ছাড়া আর কোনো পথ ছিল না। এরপরে তাদের দুজনের বিয়ে খুব ধুমধাম করে হল। ৩ দিন প্রাসাদে খুব প্রস্তুতি চলল এবং যখন সবার ভোজ শেষ হল, তখন রাজকন্যা নিজের দেশে যাওয়ার ইচ্ছা প্রকাশ করল। সে তার কর্মচারীদের আগে রওনা করল। ১৩ জন যমজ শহর থেকে বাইরে এসেই কার্পেটে বসল এবং উড়তে লাগল। তারা সেই জনশূন্য প্রান্তরে সেই জায়গাতে পৌঁছাল যেখানে তারা নিজেদের ঘোড়া রেখেছিল। ভূমিতে নামতেই সৌদাগরের পুত্র মুসা তার সঙ্গীদের বলল, সবাই নিজেদের ঘোড়া এক জায়গায় নিয়ে এসো, আমি এখনই আসছি। এটা বলে সে জনশূন্য প্রান্তরে সেই জায়গাতে পৌঁছাল যেখানে সে তিনটি জাদুর জিনিস পেয়েছিল। সে সেখানে পৌঁছানোর সাথে সাথে একদিক থেকে একজন প্রবীণ ব্যক্তি দৌড়ে আসতে দেখলেন। সৌদাগরের পুত্র মুসা তাকে উড়ন্ত কার্পেটটি দিল। কিছুক্ষণ পরে দ্বিতীয় প্রবীণ ব্যক্তিটি দৌড়ে এলো, তাকে জাদুর টুপিটি দিল এবং তারপর শেষে যে এলো তাকে দ্রুতগামী জুতো দিয়ে দিল। যখন সৌদাগরের পুত্র মুসা তার সঙ্গীদের দিকে এলো, তখন সব সঙ্গী ঘোড়ার ওপর প্রস্তুত হয়ে গিয়েছিল। তার ঘোড়াও প্রস্তুত ছিল এবং তারপর সে তার নিজের দেশের দিকে চলতে লাগল। সে সোজা রাজকন্যার সামনে উপস্থিত হল এবং তাকে সমস্ত গল্পটা খুলে বলল। রাজকন্যা খুব খুশি হল যে তার ভাই বিয়ে করে নিয়েছে। রাজকন্যা সৌদাগরের পুত্র মুসাকে জিজ্ঞেস করল যে এই কাজের জন্য তাকে কি পুরস্কার দেওয়া হবে। সে উত্তর দিল, আমাকে আবার কারাগারে বন্দী করে দিন।
রাজকন্যা অনেক চেষ্টা করল যে সে অন্য কিছু চেয়ে নিক, কিন্তু সৌদাগরের পুত্র মুসা রাজি হল না। অবশেষে তাকে আবার কারাগারে বন্দী করে দেওয়া হল। কিছুদিন পরে রাজকুমার তার দেশে পৌঁছালেন এবং এখানে বিয়ের আনন্দ আবার পালন করা হল। তারপর রাজকুমার জিজ্ঞেস করলেন, কোথায় আমার বিশ্বস্ত কর্মচারী সেই সৌদাগরের পুত্র? রাজকুমারকে উত্তর দেওয়া হল যে সে তো কারাগারে বন্দী আছে। তাকে কে কারাগারে বন্দী করার আদেশ দিল? রাজকুমার রাগে বলল। রাজকন্যা এগিয়ে এসে বলল, ভাই, তুমিই তো তাকে কারাগারে বন্দী করার হুকুম দিয়েছিলে। তোমার মনে আছে যে সে তোমাকে তার স্বপ্ন শোনাতে অস্বীকার করেছিল? তখন তুমি তার উপর রেগে গিয়েছিলে এবং তুমি তাকে কারাগারে বন্দী করে দিয়েছিলে। এ কি সেই? রাজকুমার অবাক হয়ে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, একেবারে সেই, রাজকন্যা উত্তর দিল। তোমার সাহায্যের জন্য আমি সাময়িকভাবে তাকে মুক্ত করে দিয়েছিলাম। রাজকুমার তৎক্ষণাৎ তাকে উপস্থিত করার হুকুম দিলেন। যেই সৌদাগরের পুত্র মুসা সামনে এলো, রাজকুমার তাকে জড়িয়ে ধরলেন এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগলেন। সৌদাগরের পুত্র মুসা বলল, আমার সাথে যা কিছু হয়েছে এবং যা কিছু আমি আপনার সাথে করেছি, এই সব কিছুই তো আমি স্বপ্নে দেখেছিলাম, তাই আমি আমার স্বপ্ন আপনাকে বলিনি। রাজকুমার তাকে অনেক উপহার এবং সম্মান দিলেন এবং তারপর তাকে নিজের রাজত্বে একটি খুব বড় পদে নিয়োগ করলেন এবং নিজের প্রাসাদে তাকে থাকার জায়গা দিলেন। সৌদাগরের পুত্র মুসা তার পিতা এবং ভাই ইউসুফকেও নিজের কাছে ডেকে নিলেন এবং সবাই মিলে খুশিতে থাকতে লাগল।
আর এইভাবেই গল্পটি শেষ হয়েছিল। যদি আপনাদের গল্পটি ভালো লাগে তবে আমাদের সমর্থন করতে ভুলবেন না, কারণ এটি আমাদের আরও আকর্ষণীয় গল্প নিয়ে আসতে সাহায্য করে। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করতে আর বেল বোতামটি সক্রিয় করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের সমস্ত নতুন গল্প পেতে পারেন। মন্তব্যে আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন, কারণ আমরা সব সময় আপনার মন্তব্য পড়তে আর আপনার সাথে যোগাযোগ করতে ভালোবাসি। আপনার পর্যবেক্ষণের জন্য ধন্যবাদ, আর আমরা আশা করি পরের গল্পে দেখা হবে।